আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টের জন্য। তো আজকের ভিডিওতে আমি সায়েন্সের স্টুডেন্টের জন্য কেমিস্ট্রির উপর একটা অসাধারণ অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটা হচ্ছে পর্যায় সারণীর উপর। আমরা যারা কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করতেছি বা যাদের রসায়ন বিজ্ঞান বা সায়েন্স নেওয়ার ইচ্ছা আছে, তারা হয়তোবা আমরা জানি রসায়ন বিজ্ঞানের মধ্যে যদি আপনি কোনো ক্যালকুলেশন করতে যান, যে কোনো আপনি ক্যালকুলেশনের জন্য আপনাকে পর্যায় সারণীটা অবশ্যই অবশ্যই দরকার হবে। কেননা আপনার যদি পর্যায় সারণীটা সম্পূর্ণরূপে আপনার যদি জানা না থাকে, তাহলে আপনি যে কোনো ক্যালকুলেশন করতে গেলে আপনার অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তো আজকের ভিডিওতে আমি এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি পুঙ্খানুপুঙ্খরূপে আপনার পর্যায় সারণী সম্পর্কে জানতে পারবেন এবং প্রত্যেকটা মৌল এবং যৌগের উপর আপনি সব কিছু আপনার অনেক অনেক কিছু আপনি ডিটেলসে জানতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো চলুন তাহলে দেরি না করে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। এটার নাম হচ্ছে periodic table, অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর আপনারা যদি পর্যায় সারণীটা এখান থেকে দেখেন, সম্পূর্ণ এখানে পর্যায় সারণীটা দেওয়া আছে প্রত্যেকটা মৌলের উপর। যেমন কি পর্যায় সারণীর যেটা মেইন ইয়ে হচ্ছে প্রথম থেকে শুরু হয় hydrogen, helium, lithium, beryllium, bromine, carbon, এরকম করে আপনার প্রত্যেকটা স্টেপগুলো আমাদের মনে থাকতে হয় কোনটা কোন নম্বরে পড়ে, তো সেই নাম্বারের উপর ডিপেন্ড করে করতে হয়। তো সেগুলো আপনি এখান থেকে শিখে নিতে পারবেন। একদম সম্পূর্ণ এখানে ফুল টেবলটা আছে, যে periodic table বা পর্যায় সারণী বলা হয়। তো আমরা যেমন কি এক্সাম্পল আমি দেখব হাইড্রোজেন সম্পর্কে, যেটা আমাদের বইয়ের মধ্যে আপনারা নবম শ্রেণীতে যখন উঠবেন, আপনার যখন রসায়ন বিজ্ঞান নেবেন, তখন কিন্তু পর্যায় সারণীটা দেখতে পাবেন, কিন্তু আপনারা এত ডিটেলসে পাবেন না। যেমন কি আমি হাইড্রোজেনটা এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটা কত মূল কত গ্রাম, তারপর এটার ল্যাটিন নেম কি দেখবেন, এটার ল্যাটিন নেম হচ্ছে হাইড্রোজেনিয়াম, আর ইংলিশে এটাকে বলা হয় হাইড্রোজেন। এটা কোন সালে আবিষ্কার হয়েছিল? সতেরোশো ছেষট্টি সালে। তো আপনার এমসিকিউর জন্য আপনার অনেক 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 কিছু আপনার জানতে পারবেন, এখানে সব ডিটেলসে দেওয়া আছে। যেমন কি আমি আরও একটা দেখাচ্ছি, যেমন কি সোডিয়াম, ঠিক আছে, যেটা আমরা বেসিক্যালি সবাই জানি সোডিয়াম। সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে নেট্রিয়াম, ঠিক আছে, এটার ল্যাটিন নাম নেট্রিয়াম আর ইংলিশ নাম হচ্ছে সোডিয়াম। আর এটা আবিষ্কার হয়েছিল আঠারোশো সাত সালে, ডিসকভার ইয়ার। আর এটা ইলেকট্রনিক সেল কত, দেখেন ইলেকট্রনিক সেলটা কিন্তু ঘুরতে থাকবে এখানে, আপনি এখান থেকে দেখতে পারবেন ইলেকট্রনিক সেলটা ঘুরতে থাকবে। তারপর এখানে অ্যাটমিক ওয়েট, এটার ওজন কত, এটা দিয়ে কত, মানে এভরিথিং আপনি ডিটেলসে সব কিছু প্রপার্টিস আপনি এখান থেকে জেনে নিতে পারবেন এটার মাধ্যমে। এটার কত অণু, মানে পরমাণু অণুর উপর সব কিছু আপনি ডিটেলসে জেনে নিতে পারবেন। তো এটা যারা সায়েন্সের উপর স্টুডেন্ট আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর আপনি এই পাশ থেকে যখন এভাবে সোয়াইপ করবেন লেফট সাইড থেকে, তখন এখান থেকে অন্য অন্য অপশনগুলো এখান থেকে আরও দেখতে পাবেন, অ্যালুমিনিয়াম, তারপর ব্রোমিয়াম, তারপর দেখেন বোরন, কার্বন, সব কিছু আপনার বিসমাথ সব কিছু সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে, এই বিসমাথ সম্পর্কে। আর এটা ছবিটাও আপনার দেওয়া থাকবে। সবচেয়ে বেশি আমার কাছে বেশি ভালো লাগলো সেটা, কারণ আমরা যেসব জিনিসগুলো থ্রি ডি আকারে, এগুলো যেমন কি থ্রি ডি আকারে আমরা এইচডি কোয়ালিটিতে দেখতে পাচ্ছি, যদিও আমরা আমাদের বইয়ের মধ্যে এইচডি কোয়ালিটি দেখতে পারি না বা জিনিসটা আমরা চিনতে পারি না, তো এটার মাধ্যমে আপনি চিনে নিতে পারবেন বিসমাথ জিনিসটা কীরকম হয়, এটা কত ওজন, সব কিছু আপনি জেনে নিতে পারবেন। একজন সায়েন্সের স্টুডেন্টের জন্য খুবই হেল্পফুল হবে। আর এখানে আরও অনেকগুলো অপশন আছে, সেগুলো কিন্তু চালু করার জন্য আপনাকে প্রো ভার্সনটা ডাউনলোড করতে হবে, ওকে।
তো আমরা যেহেতু প্রো ভার্সনটা ইউজ করতেছি না, জাস্ট আমরা নর্মাল ভার্সনটা ইউজ করতেছি, তো আমরা এখান থেকে জেনে নিতে পারবো। যেমন কি আমি এক্সাম্পল হিসেবে কপারটা দেখাচ্ছি, ঠিক আছে। কপার হয়তো বা আমরা নাম শুনেছি কিন্তু কেউ কখনো দেখিনি। এই যে দেখেন এটা হচ্ছে কপার, কপার তারপর হচ্ছে এটার নাম হচ্ছে কফরিয়াম, ল্যাটিন নাম, আর ইংলিশ নামে এটাকে কপার বলা হয়। আর কোন সালে আবিষ্কার হচ্ছে সেটা এখানে সম্পূর্ণ মেনশন করা হয়নি। আর এটা ঘুরতেছে সব কিছু, ওজন সম্পর্কে সব কিছু আপনি জেনে নিতে পারবেন। যেমন কি কোবাল্ট সম্পর্কে, কোবাল্ট জিনিসটাকে দেখেন এটার এইচডি পিকচারটা পর্যন্ত দেওয়া হয়েছে, তো এটাকে আপনি আবার বড় করেও দেখতে পারেন, ঠিক আছে। তো ওভারঅল যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের জন্য আমি মনে করবো এটা হান্ড্রেড পার্সেন্ট খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন হবে, আপনারা এটা ইউজ করবেন। এক সময় আমরা যখন সায়েন্সে ছিলাম, আমিও কিন্তু একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি যখন সায়েন্সে ছিলাম এই পর্যায় সারণীটা নিয়ে আমি অলওয়েজ প্রিন্ট করে মুখস্থ করতে থাকতাম, হাঁটতে পড়তে, মানে যখনই সময় পেতাম এটা মুখস্থ করার চেষ্টা করতাম, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস পর্যায় সারণীটা। পর্যায় সারণীর আপনার সিরিয়ালগুলো জানা না থাকলে আপনি কোনো ক্যালকুলেশন করতে পারবেন না আপনার রসায়ন বিজ্ঞানের মধ্যে বা আপনার কেমিস্ট্রির মধ্যে। তো সেজন্য আপনারা এটা আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে সব ডিটেলস জেনে নিতে পারবেন। আপনারা এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমি আপনাদের জন্য এরকম আরও লেখাপড়ার বিষয়ের উপর যে কোনো বিশেষ করে সায়েন্সের উপর আমি আপনাদের জন্য অ্যাপ্লিকেশন নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। আপনাদের যদি আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা আপনাদের আপনারা আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং মন্তব্যে কী কীরকম লাগলো সেটা জানাবেন, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।